ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দূষিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপা হি কেবলম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম জানাই। সমস্ত ভক্তবৃন্দের চরণেও আমার দণ্ডবত প্রণাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং বৃন্দাবনেশ্বরী দেবী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধে জয় রাধে জয় রাধে। তো বাবা, আজকে আমি একটা শ্রীমদ্ ভাগবতের ওই দেবহূতি কপিল মুনির কাছে কি প্রশ্ন করেছিলেন ভক্তিযোগের কথা সম্পর্কে, সেটা আমি আজকে বলবো আপনাদের কাছে। তো কপিল মুনি কে ছিলেন আপনারা সবাই জানেন আপনারা, যে কপিল মুনি হচ্ছে কর্দম ঋষির ঔরসে দেবহূতির গর্ভে নারায়ণ এসে মানে মানুষকে, জনসাধারণকে আত্মজ্ঞান জানানোর জন্য যোগমায়ার প্রভাবে উনি জন্মগ্রহণ করেছিলেন। তো পিতা কর্দম মুনি যখন সন্ন্যাস গ্রহণ করে বনে চলে গেলেন, তখন কপিল মুনি তার মায়ের প্রিয় কাজ করার জন্য বিন্দু সরোবর তীরে বসবাস করতে লাগলেন। তো সেই সময়তেই দেব তার মাতা দেবহূতি তাকে কতগুলো প্রশ্ন করেছিলেন। তো দেবহূতি বললেন যে আমি এই ইন্দ্রিয় বিষয় ভোগের আসক্তি থেকে কিছুতেই মনকে স্থির করতে পারছি না, তো আমি মানে ঘোর অন্ধকারময় অজ্ঞানে পতিত হচ্ছি, তো আমার এর থেকে বেরোবার উপায় কি? এই সুখ দুঃখের মানে যেহেতু স্বামী চলে গেছে, এটা দুঃখ তো হয়, সুখ দুঃখের হাত থেকে কিভাবে নিবৃত্ত পেতে পারি, নিবৃত্তি পেতে পারি? তো ভগবান কপিলদেব তখন বললেন যে হে মাতা, আধ্যাত্ম যোগই হচ্ছে মানুষের কল্যাণের মুখ্য সাধন। এই এই যোগের দ্বারা প্রকৃত সুখ ও দুঃখ মানে নিবৃত্তি করা যায়। মানুষের চিত্তই হচ্ছে তার বন্ধন এবং মুক্তির কারণ, আর বিষয়ে আসক্ত হয়ে পড়লে সেই চিত্ত বন্ধনের কারণ হয়ে যায়। আর পরমাত্মাতে যখন নাকি মনকে নিবিষ্ট করা যায় তখন সেটাই কিন্তু মোক্ষের কারণ হয়ে যায়। হুম তারপর তিনি তার মাকে দেবহূতিকে উনি অষ্টাঙ্গ যোগ সম্পর্কে শিক্ষাদান করলেন। হ্যাঁ, তো এর আগে বলা হয়েছে অষ্টাঙ্গ যোগটা কিভাবে করতে হয়, তবু অল্পের উপর দিয়ে আমি একটু বলে যাচ্ছি যে প্রথমে একটা কুশাসনের ওপরে মানে নিজেকে শরীরকে মানে স্থির সোজা রেখে বসে কুম্ভক, রেচক এই সমস্তগুলো করতে হবে, পূরক, হ্যাঁ, এইভাবে প্রাণবায়ুকে শোধন করে নিতে হবে। আর তাহলে কি হবে যে মানে চিত্তটা স্থির হবে এবং শুদ্ধ হবে। তো হলে পরে তখন কি হবে, যোগাভ্যাস করতে হবে। এবার যোগাভ্যাস করতে করতে চিত্ত যখন নির্মল এবং স্থির হয়ে যাবে তখন কি করতে হবে, নাসিকাগ্রে দৃষ্টিটাকে স্থাপন করতে হবে, করে ভগবানের মূর্তির চিন্তা করতে হবে। ভগ প্রথমে ভগবানের চরণের চিন্তা করতে হবে, তারপর তারপর প্রথমে ভগবানের শ্রীচরণের ধ্যান করতে হবে, তারপরে হলো তার উরুর, যেখানে লক্ষ্মীকে উনি বসিয়েছিলেন, তারপরে হচ্ছে স্কন্ধ দেশে ধ্যান করতে হবে, তারপর ওনার নিতম্ব দেশে ধ্যান করতে হবে, তারপর নাভিহ্রদের ধ্যান করতে হবে, হ্যাঁ, তারপর স্তনের দুই স্তনের ধ্যান করতে হবে, তারপর বক্ষস্থলে ধ্যান করতে হবে, তারপর কণ্ঠদেশের ধ্যান করতে হবে, তারপর চারটে বাহুর ধ্যান করতে হবে, হুম, এইভাবে তারপরে তার কপালে দৃষ্টি স্থাপন করতে হবে। তো এইভাবে সুদর্শন চক্র তার হাতে বা পুরো রূপটার উনি কী করতে হবে, কল্পনা করে তার ধ্যান করতে হবে। এইভাবে ভগবানের ধ্যান করতে হয়। তো দেবহূতি তখন কপিল মুনিকে বললেন যে তুমি বলো যে মানে ভক্তিযোগ আমরা কিভাবে করব আর কি। তখন কপিল মুনি উত্তর দিচ্ছেন, বলছে নিষ্কামভাবে শ্রদ্ধাপূর্বক সর্বদা নিত্য নৈমিত্তিক যে কর্তব্য পালন আছে সেগুলো করতে হবে প্রতিদিন। হিংসা অবলম্বন করে কোনো কাজ করলে সেটা কার্যকর হবে না। তো বলছে প্রতিমা দর্শন করতে হবে, স্পর্শ করতে হবে, পূজা করতে হবে, স্তব করতে হবে, বন্দনা করতে হবে, হ্যাঁ, আর সমস্ত কিছুতে আমাকে চিন্তা করতে হবে, সব কিছুর ভেতরেই ভগবান বিরাজমান এটা ভাবতে হবে। ধৈর্য, বৈরাগ্য এগুলো অবলম্বন করতে হবে, সাধুদেরকে সম্মান করতে হবে, আর গরিব দুঃখীদের দয়া করতে হবে, সমকক্ষ মানে সম বয়সের যে ব্যক্তিরা আছে তাদের সঙ্গে সখ্য ভাব মানে বন্ধুত্বের সম্পর্ক করতে হবে, যম নিয়ম এগুলো পালন করতে হবে, আধ্যাত্মশাস্ত্র শ্রবণ করতে হবে, উচ্চস্বরে ভগবানের নাম সংকীর্তন করতে হবে, সরলতা সবথেকে বড় অস্ত্র, সাধু পুরুষের সঙ্গ করতে হবে, আর নিরহংকারী হয়ে ভাগবত ধর্মের অনুষ্ঠান করতে হবে। হ্যাঁ, বলছে দেবহূতি বলছেন আচ্ছা ঠিক আছে, এবার কালটা কি, কাল কি জিনিস আমাকে বলো। তখন বলছে কালের কাছে, কপিলমুনি বলছেন যে কালের কাছে কেউই প্রিয় নয়, শত্রুও নয় আবার বান্ধবও নয়, কালের কাছে কিন্তু সবই সমান। বলছে যে কালের ভয়েই কিন্তু ভীত হয়ে এই যে সূর্য কিন্তু উত্তাপ দেয়, ইন্দ্র কিন্তু বাড়ি বর্ষণ করে, হ্যাঁ, আর ওই যে বৃক্ষলতা যে ফল ফুল দেয় না, সব কালের ভয়তে, সবাই কালকে ভয় পায়। নদী প্রবাহিত হচ্ছে কালের ভয়তে, হ্যাঁ, অগ্নি প্রজ্বলিত হয়, এগুলো সবই কিন্তু কালের জন্যই, ভয়েতে আর কি। তো কাল হচ্ছে মৃত্যু, কাল কিন্তু কাউকে ছাড়ে না। হ্যাঁ, কাল সময় মতো মানে যমরাজ বলছে যে মৃত্যুর দ্বারা যমেরও মৃত্যু সাধন করে তাকে শেষ করে দেন। মানে কাল এমন জিনিস, মানে ইয়েকেও যমকেও ছাড়ে না আর কি। কালের প্রবাহে সব কিছুই কিন্তু চলতে থাকে। তো কপিলমুনি দেবহূতিকে এই এত মানে ভক্তিযোগ সম্পর্কে এবং অষ্টাঙ্গ যোগ সম্পর্কে সব কিছু কিন্তু শিখিয়েছিলেন এবং তার ফলে কিন্তু দেবহূতি শিক্ষালাভ করে সেই জ্ঞানে মানে শিক্ষালাভ করে উনি কিন্তু সাধ সাধনা করতে শুরু করে দিয়েছিলেন এবং উনি সিদ্ধিলাভ করে পরমধাম লাভ করেছিলেন। তো আমাদেরও সেটাই করা উচিত। তো অনলাইনে যে সমস্ত যারা আমার গুরুজন বা সাধুগুরু বৈষ্ণব যারা ভক্তবৃন্দ আমার ভিডিও নিত্য দেখেন, তাদের চরণে দণ্ডবত প্রণাম এবং ছোটদের আমি আন্তরিক ভালোবাসা জানাই। এবার আপনারা মানে পুরো ভিডিওটা দেখবেন প্রতিদিন, আর লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না, তাই আপনারা দয়া করে আমার লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ।